নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দুপুরে থালি নিয়ে চলে এসেছি। থালিতে আজকে কী কী আছে? আছে ভাত তো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, শসা নিয়ে নিয়েছি, আর ডাল লাউ দিয়ে মটর ডাল দিয়ে করেছিলাম, আর করেছি শাক। এই শাকটা আমার রুবিস কিচেন চ্যানেলে গেলেই তোমরা দেখতে পাবে। আজকেই আমি বিকালে ছেড়ে দেবো। কীভাবে করেছি এটা তোমাদের সাথে এখন শেয়ার করলাম না, তখন তোমরা আমার চ্যানেলে গেলে দেখতে পাবে। আর নিয়ে নিয়েছি পনিরের তরকারিটা। পনিরের তরকারিতে আমি আজকে হলুদ দিয়ে নিয়েছি, কাজু আর পোস্ত দিয়ে করেছি, কাঁচা লঙ্কা আস্ত দিয়ে করেছি, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। আজকে একটু ঝাল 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 করে করেছি, যেহেতু আজকে নিরামিষ সেই জন্য। ওদের জন্য আমি মাছ করেছি, তো আমি যেহেতু আজকে মাছ খাবো না মঙ্গলবার, সেই জন্য ওদের সঙ্গে ওদেরকে সঙ্গে আমার খাবারটা আলাদা করেছি। আর নিয়ে নিয়েছি নিরামিষ তরকারিটা। নিরামিষ তরকারিটা কালকের আজকের নয়, এটা এটুকুই বেঁচে ছিল, আমি রেখে দিয়েছিলাম। তো ভালো আজকে দুপুরে থালার সঙ্গে সাজিয়ে নেব। নিয়ে নিয়েছি নিরামিষ তরকারি। আর আছে একটা বিশাল বড় একটা পাঁপড়। এই পাঁপড়টা খেতে খুব ভালো লাগে, তো আজকে এই পাঁপড়টা আমি ভেজে নিয়েছি। কেমন হয়েছে আমার থালা সাজানোটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই সেটা আমাকে জানাবে বা বলবে। আর নিয়ে নিয়েছি চাটনি, প্রত্যেক দিনের মতন চাটনি নিয়ে নিয়েছি। আর আজকে একটা লাড্ডু নিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার থালা সাজানোটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, টাটা।